ফ্রেন্ডস, চলে এলাম আজকে আবারও একটা রেসিপি সঙ্গে নিয়ে। তো আমার নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি বেগুন ভর্তা। তো বেগুন ভর্তাটা আমি কিন্তু একটু সাউথের স্টাইলেই বানিয়ে দেখাবো। তো এখানকার স্টাইলে বেগুন ভর্তাটাও কিন্তু দারুণ লাগে খেতে, তোমরা পারলে একবার ট্রাই করতে পারো। তো চলো দেখে নাও আজকের রেসিপি বেগুন ভর্তা। তো ফ্রেন্ডস দেখো, এই যে আমি বেগুন নিয়ে নিয়েছি, দুটো বড় বড় সাইজের বেগুন। তো চলো এটাকে প্রথমে আগে পুড়ে নিই। দেখো এখানে ওভেনটা ধরিয়ে আমি একটা নেটের ওপরে বেগুনটা দিয়ে দিয়েছি পোড়ার জন্য। আমার কিন্তু বেগুনগুলো পোড়া হয়ে গেছে। তো দেখো খুব সুন্দরভাবে পুড়ে গেছে বেগুনগুলো। তো এবারে বেগুনগুলো আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধুলে কী হবে বলো তো, খোসাগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যাবে, গায়ে একটু পোড়াও লেগে থাকবে না। তো আমি অনেকটাই জল দিয়ে দিলাম। আর এরকম জল দিয়ে ধুয়ে নিলে খোসাগুলো দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে। তো আমি ধুয়ে নিয়েছি। তো এবারে জল থেকে এটা তুলে নেব অন্য একটা প্লেটের মধ্যে। তো এখানে দেখো আমি বেগুনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর বেগুনের গায়ে কিন্তু একটু কালোও নেই। তো এবার বেগুনটাকে আমি কেটে দিব এই চামচ দিয়ে। তো বেগুনের ভেতরটা কিন্তু ভালো করে দেখে নিতে হবে যে পোকা আছে কিনা। তো চলো আমি হাত দিয়েই বোকাটাকে কেটে দিচ্ছি। দেখো আমি বেগুনের খোসা ছাড়িয়ে আর বেগুনটাকে আমি এখানে মাখিয়েও নিয়েছি। আর বেগুনের গায়ে একটুও কিন্তু কালো লেগে নেই দেখো। তো খুব সুন্দরভাবে পুড়েছেও। তো এবারে বেগুনটাকে আমি একটু আরও ভালো করে মাখিয়ে নিই। তো দেখো এখানে আমি বেগুনের খোসা ছাড়িয়ে আর বেগুনটাকে আমি মাখিয়েও নিয়েছি। তো বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে পুড়েছে। আর জল দিয়ে ধোয়ার কারণে গায়ে কিন্তু একটুও কিন্তু কালো লেগে নেই। তো দেখো সুন্দরভাবে আমার মাখানো হয়ে গেল বেগুনটাকে। তো ভর্তাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনটে পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু একবারে দেখো কুচি কুচি করে নিয়েছি। আর 2 থেকে 3টা নিয়েছি রসুন, রসুনের কোয়া, রসুনটাকে একটু থেতো করে নিয়েছি। আর সামান্য একটু নিয়েছি আদা থেতো, আর আছে ধনে পাতা, আর তিনটে টমেটো, আর দুটো কাঁচা লঙ্কা। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরমও হয়ে গেছে। তো দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব লঙ্কার কুচো, তারপরে দিয়ে দেব রসুন কুচো। মানে রসুনটাকে আমি থেতো করে নিয়েছি, এখানে তোমরা কুচোনও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি আদা। তো এগুলো সব কিছু দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে। এটাকে তোমরা কুচিয়েও দিতে পারো, থেতো করেও দিতে পারো। ভাজা ভাজা করে নিতে হবে পেঁয়াজের সঙ্গে। আর এই রেসিপিটা তোমরা কিন্তু মানে রুটিতে, পরোটাতে, ভাতে খেতে পারো, খুব সুন্দর লাগবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টমেটো। তো টমেটোটাকেও কিন্তু একটু ভেজে নিতে হবে।
যাতে টমেটোটা গলে যায়। টমেটোটা এখানে একটু নরম বা গলে এসছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, তাই লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। তো দিয়ে এবারে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। তো দেখো টমেটোটাও কি সুন্দরভাবে গলে গেছে। এবারে আমি বেগুনটাকে এর মধ্যে দিয়ে দেব। বেগুনটা দিয়ে কিন্তু একটু নাড়তে হবে, পুরো মশলাটা যেন বেগুনের সঙ্গে মেখে যায়। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, তো খেতে তো আরও সুন্দর লাগবে। তোমরা কিন্তু এইভাবে একবার বানিয়ে খেও। আমি ওভেনটা একটু স্লোতে রেখে দিলাম। তো আমার রেডি হয়ে গেছে কিন্তু বেগুনের ভর্তা। তো এবারে ওপর থেকে দিয়ে দেব, মানে যেটা না দিলে নয়, ওটা না দিলে কিন্তু বেগুনের ভর্তাটা ঠিক মানানসই হবে না, তো সেটা হচ্ছে ধনেপাতা কুচোনো। তো ফ্রেন্ডস দেখো আমি কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে।